ডাকাতি তো করেছে ওই মহা ডাকাত, যার গুদামে হাজার হাজার বস্তা স্টক আছে, ওই জায়গা থেকে ডাকাতি শুরু হয়েছে। সে তো তার জান বাঁচানোর জন্য সামান্য লাভে আপনার কাছে বিক্রি করছে। বাজারে পণ্য আছে, হঠাৎ করে শেষ হয়ে যায়নি। ওরা সিন্ডিকেট করে সিদ্ধান্ত নিয়েছে যে এখান থেকে আমাদেরকে কিছু কামাই করে ফেলতে হবে। মানুষ এখন মাথা গরম করে ঝগড়াঝাটি করে দোকানে কিনতেছে, হ্যাঁ কালকে আপনি দিলেন আমাকে 10 টাকা কেজি ধরে, আজকে কেন 14 টাকা আপনি চাইবেন? আপনি ভালো মানুষ না, আপনি ডাকাত। লড়াই করতেছে কার সাথে? আমার এই ছোট্ট দোকানি ভাইটার সাথে। কিন্তু সে তো এটা করে নাই, ডাকাতি তো করেছে ওই মহা ডাকাত, যার গুদামে হাজার হাজার বস্তা স্টক আছে, ওই জায়গা থেকে ডাকাতি শুরু হয়েছে। সে তো তার জান বাঁচানোর জন্য সামান্য লাভে আপনার কাছে বিক্রি করছে। হ্যাঁ, এগুলা তখনই বন্ধ হবে যখন মানুষ আল্লাহকে ভয় করবে।